এসএসসি দুই হাজার পঁচিশ, যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা গেছে দুই হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী। সো আমরা তিরিশটা এমসিকিউ এর সমাধান এই ভিডিওতে দেখবো। ঢাকা বোর্ড, যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের এমসিকিউ সমাধানগুলো মিলায় নাও। ঠান্ডা পানি, এখানে ঠান্ডা কোন বিশেষ্য? এটা হবে গুণবাচক বিশেষ্য। আমি কিন্তু বলে দিচ্ছি সুন্দর করে, তোমরা সবগুলা মিলাও। যৌগিক ক্রিয়া উদাহরণ কোনটি? এটা হবে দুই নাম্বারটা লজ্জা পাওয়া, সরি এটা হবে এক নাম্বারটা হেরে হেসে উঠা। এরপরে পদ, বর্গ ও বাক্যের, হ্যাঁ এটা হবে যোজক। এরপরে হবে অলংকার, এরপরটা হবে এই যে মাইনাস এর, এরপরটা দেখি আমরা খালের। ওকে, আমরা প্রথম ছয়টা দেখলাম। এরপরে দেখি বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি হলো এগারোটি, ও সরি মৌলিক হলো সাতটি। আমরা এটা কিন্তু সাজেশনে পড়ছিলাম, এটা উত্তর হবে এক। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? এটা হবে তিন, মহমিয়া। চলিত রীতির নতুন নাম আছে, এটা হবে একুশ। বাকতন্ত্রের মধ্যে সবচেয়ে সচল, ও এটাও কিন্তু কমন, জিপ, হ্যাঁ এটা আমরা সাজেশনে পড়ে কমন পড়ছে ডিরেক্টলি, অনেকগুলা কমন বাংলা ভাষার আছে, এটা হবে চারটি। তোমরা কিন্তু সাজেশনগুলো পড়লে এগুলা সহজেই কমন পাইতাম। সকলের মঙ্গল হোক, এটা হবে এক নম্বরটা। অনুজ্ঞা বর্তমান। এরপর তবে ক্রিয়া বিশেষ, ক্রিয়া বিশেষণ বর্গ। আশা করি প্রথম পেজটা তোমরা মিলাইছো। তোমরা কিন্তু মিলানোর পরে অবশ্যই কমেন্টে জানাইতে হবে কার কয়টি হয়েছে এবং কয়টা ভুল হয়েছে। তিরিশটার মধ্যে দশটা হলে কিন্তু পাঁচ মার্ক, আর বাইশটা হলে কিন্তু এ প্লাস পাইবে এমসিকিউতে। এরপরটা পূরক, এরপরটা জমি থেকে ফসল পাই, বাক্য জমি থেকে কোন, আচ্ছা এটা হবে অপদান। এরপরটা হবে শরবতে শিউলি ফুটে, এরপরটা হবে ড্যাশ, এরপরটা হবে অসাবধানতন, অসাবধান অসাবধান। এরপরটা হবে হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? দ্বীপ। তারপরটা হলে হলো মহাজন। এরপরটা গ ঘ। এরপরটা দেখি আমরা একুশ নম্বরটা দেখলাম। দেন আমরা বাইশ দেখতেছি। যারা কিন্তু অন্য পরীক্ষার সমাধান দেখতে চাও তারা ভিডিও অপশনে গিয়ে নিচে গেলেই দেখতে পারবা। একাদশ। এরপরটা হবে বহুরূপী, এরপরটা হবে বাহাদুরি, এরপরটা হবে বিকৃত। দেন ছাব্বিশ নাম্বারটা হবে বলক, এরপরটা জমজম, পরটা বিদুবা। এরপর চশমা কোন ভাষার শব্দ? এটা ফার্সি ভাষার শব্দ। সবগুলা মেলানোর পরে কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব দিয়ে রাখো। সবার সবার শেষে বলি, তোমরা যদি একটা ভুল পাও তাহলে কমেন্টে জানাই দিবা, এটা ভুল, সঠিকটা বলে দিবা সাপেক্ষে। সো আমরা তিরিশটা এমসিকিউ মিলাইলাম যারা ঢাকা বোর্ডের তাদের জন্য, অন্য বোর্ডের সমাধানও দেওয়া হচ্ছে, তোমরা দেখে নাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।